আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। সো দীর্ঘদিন ধরে তোমাদের ভিতর থেকে হারিয়ে গেছিলাম বা বিভিন্ন সমস্যার কারণে আসতে পারিনি। সো এখন থেকে আশা করছি আবারও তোমাদের সাথে থাকবো এবং সামনের দিকে এগিয়ে যাবো। তো আশা করছি তোমাদেরও সেমভাবে আগেকার মতো ফিডব্যাকটা আমি পাবো। সো আমি তোমাদের ব্যাকবেঞ্চার মনির। সো আজকের ক্লাসে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। সো আজকের ক্লাসটা হচ্ছে কাদেরকে নিয়ে? SSC batch, অধ্যায় 4, উৎপাদন ও সংগঠন। সো আমরা আজকে ক্লাসটা করব হচ্ছে, বা আজকের বিষয়টা থাকবে আমাদের হচ্ছে অধ্যায় 4-এর উৎপাদন ও সংগঠন বিষয়টা নিয়ে। সো উৎপাদন কি এবং সংগঠন কি সেই বিষয়টা সম্পর্কে আমরা আগে জানবো। তো উৎপাদন হচ্ছে কোনো কিছু মানে উপকরণ বা প্রাথমিক দ্রব্য ব্যবহার করে নতুন কোনো উপযোগ সৃষ্টি করাকে হচ্ছে উৎপাদন বলে। আর সংগঠন কি? সংগঠন হচ্ছে যে এইগুলো পরিচর্যা করে বা পর্যালোচনা করে, এই সকল বিষয়টাকে হচ্ছে সংগঠন বলে বা ব্যক্তিকে হচ্ছে সংগঠন বলে। তো তারই ভিতর থেকে আজকে আমাদের প্রথম টপিকস হচ্ছে উৎপাদন ও উৎপাদক। তাহলে উৎপাদন কাকে বলে এবং উৎপাদক কাকে বলে, জাস্ট এই দুইটা সংজ্ঞা আমরা জানবো। কিন্তু মজার বিষয় হচ্ছে একটি সংজ্ঞা আমরা বলবো আর অপরটি সংজ্ঞা আমাদের অটোমেটিক্যালি হয়ে যাবে অ্যান্সারটা। কিরূপ, চলো দেখি। উৎপাদন উপকরণ এবং উপকরণ বা প্রাথমিক দ্রব্য ব্যবহার করে নতুন কোনো দ্রব্য বা উপযোগ সৃষ্টি করাকে উৎপাদন বলে। আর এই যে উপকরণ এবং নতুন কোনো দ্রব্য সৃষ্টি যে করতেছে তাকে হচ্ছে উৎপাদক বলে। ঠিক আছে, তো একের ভিতরে দুই সংজ্ঞা, যে উপকরণ ও প্রাথমিক দ্রব্য ব্যবহার করে নতুন দ্রব্য সৃষ্টি করে সেই বিষয়টি হচ্ছে উৎপাদন, এবং যে এই কাজটি করে থাকে বা সম্পন্ন করে থাকে তাকে হচ্ছে উৎপাদক বলে। ওকে, তারপরে হচ্ছে আমাদের নাম্বার 2 টপিকস হচ্ছে উৎপাদনের উপযোগ সৃষ্টি হয় হচ্ছে 5 ভাবে। কয় ভাগে? 5 ভাগে। সো উৎপাদনের উপযোগ মানে আমরা যে জিনিসটা তৈরি করব বা উপযোগ তৈরি করব সেটা হচ্ছে আমাদের 5 ভাবে হয়ে থাকে। কি কি? রূপগত উপযোগ, স্থানগত উপযোগ, সময়গত উপযোগ, সেবাগত উপযোগ ও মালিকানাগত উপযোগ। তো আমাদের ফার্স্ট টপিকস হচ্ছে রূপগত উপযোগ। রূপগত, তো রূপগত বলতে কি বোঝায়? রূপ বলতে বলে আমরা শুরুতেই বুঝে যাই যে চেহারা বা দর্শন, মানে আগে দর্শনদারি তারপরে হচ্ছে গুণ বিচারী। তো ঠিক তেমনই বিষয়টা আমাদের সংজ্ঞাটা হচ্ছে তেমনই হবে। সো কোনো একটি দ্রব্যের রূপ পরিবর্তন করে যে উপযোগ সৃষ্টি করা হয় তাকে হচ্ছে রূপগত উপযোগ বলে। যেমন আমরা যদি বলি গাছ, এই গাছ প্রাথমিক পর্যায়ে থাকে। এবার গাছ থেকে বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি হয়, যেমন হচ্ছে খাট, টেবিল, বিভিন্ন ধরনের, যেমন গাছ থেকে হচ্ছে খাট, টেবিল, বেঞ্চ, চেয়ার, বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করা হয়। তো এইগুলো হচ্ছে রূপ পরিবর্তন করা হচ্ছে। যেমন একটা গাছ বলে সিম্পলভাবে বিক্রি করা হয় না, কিন্তু এই গাছ থেকে বিভিন্ন ধরনের আসবাবপত্র যখন তৈরি করে মানুষের সামনে প্রদর্শন করা হয়, সেটা আরও অধিক দামে বিক্রি হয়। যত দামে না একটা গাছ বিক্রি হচ্ছে, তার থেকে বেশি দামে হচ্ছে তার ফার্নিচারগুলো তৈরি করা ফার্নিচারগুলো হচ্ছে বিক্রি করা হয়। মানে যে যত রূপ দিতে পারবে বা যে যত প্রদর্শন করতে পারবে ভালোভাবে, সেই জিনিসটা তত বেশি দামে বিক্রি করা হবে। তারপরে হচ্ছে স্থানগত। স্থান বলতে কি বোঝাচ্ছে? যেমন জায়গা, তো জায়গাগত আবার উপযোগ আছে। যেমন এক স্থান থেকে অন্য স্থানে কোনো দ্রব্য সরিয়ে যদি সেটার উপযোগ বৃদ্ধি করা যায়, তাহলে তাকে হচ্ছে আমরা স্থানগত উপযোগ বলবো। যেমন হচ্ছে গাছ, এই গাছ আগে হচ্ছে বনে ছিল, তো বন থেকে যখন সেই গাছটাকে শহরে এনে বা বিভিন্ন ধরনের কারখানার মাধ্যমে পর্যবেক্ষণ করে সেটাকে হচ্ছে পরিচর্যা করে নতুন কোনো দ্রব্য বা উপযোগ সৃষ্টি করা হচ্ছে, তাকে হচ্ছে স্থানগত উপযোগ বলে। কারণ এটা স্থানের পরিবর্তনের ফলে হচ্ছে তোমার হচ্ছে উপযোগ বৃদ্ধি পাচ্ছে। যেমন বনের আশপাশের মানুষজন ওই গাছ থেকে হচ্ছে লাকড়ি মানে খড়ি টাইপের আসবাবপত্র তৈরি করতেছে, খড়ি রান্নার কাজে ব্যবহার করতেছে। আর ওই গাছটা যখন শহরে নিয়ে আসতেছে, তো শহরের মানুষজন সেইটাকে বিভিন্ন ধরনের পরিচর্যা করে বিভিন্ন ধরনের উপযোগ সৃষ্টি করতেছে। তাহলে এই যে স্থানের পরিবর্তনের ফলে তার যে উপযোগটা সৃষ্টি হচ্ছে, তাকে হচ্ছে স্থানগত উপযোগ বলে। নাম্বার 3, সময়গত উপযোগ। তাহলে সময়গত উপযোগটা কি? মানে সময়ের প্রেক্ষিতে, মানে সময়ের পরিপ্রেক্ষিতে যে উপযোগটা সৃষ্টি হয় তাকে হচ্ছে সময়গত উপযোগ বলে। যেমন মজুতকালীন আমরা যদি বলি যে ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দ্রব্যের দাম ওঠানামা করে, তো এই দামটা ওঠানামাটা হচ্ছে আমাদের সময়গত, ঠিক আছে? যেমন ধরো আজকে হচ্ছে কোনো ব্যক্তি 10 মণ ধান ক্রয় করছে, তো এই ধানটা সে আর আজকে বিক্রি করে নাই, ঠিক আছে? 10 মণ হবে, 10 মণ ধান ক্রয় করছে, সেই ধানটা কি করছে যে এই সিজনে ধান কিনে পরের সিজনে যে সে যে বিক্রি করছে, এই 10 মণ ধান থেকে ধান হচ্ছে বিক্রি করে সে অধিক পরিমাণে লাভবান হয়েছে। মানে এই সিজনে ধরো 10 মণ ধানের দাম আসতো হচ্ছে 100 টাকা, তো পরের সিজনে সে বিক্রি করছে এটা হচ্ছে 300 টাকা, তাহলে এখানে তার 200 টাকা হচ্ছে বেনিফিট। তাহলে এই যে সময়ের পরিপ্রেক্ষিতে সে যে ধানটা রেখে দিচ্ছে, ধানটা রেখে দিয়ে কিছু সময়ের পরে যে বা অধিক দিন পরে যে সে যে আবার বিক্রি করছে, তাহলে এই যে সময়টা যে রেখে দিয়ে যে তার ওই দ্রব্যটার যে উপযোগটা বৃদ্ধি পাইছে, এইটাকে মূলত বলা হয় হচ্ছে সময়গত উপযোগ। তারপরে হচ্ছে সেবাগত উপযোগ। তো সেবাগত উপযোগটা কি? সেবা বলতে বিভিন্ন ধরনের সেবা আছে, যেমন শিক্ষকতা, নার্সিং, ডাক্তার, বা ওকালতি, বিভিন্ন ধরনের সেবা আছে। তো এই ধরনের সেবার মাধ্যমে মানুষের উপযোগ সৃষ্টি করাকে হচ্ছে সেবাগত উপযোগ বলে। যেমন আমি যদি বলি উদাহরণস্বরূপ আমি নিজে, যে আমি হচ্ছে টিচার, অ্যাজ এ টিচার হিসেবে আমি তোমাদেরকে পাঠদান দিচ্ছি, মানে শিক্ষা তোমাদের মাঝে দিচ্ছি। তো এটার মাধ্যমে তোমরা হয়তো কিছুটা হলেও শিখতে পারতেছো। তাহলে শেখার যে উপযোগটা, যে আগ্রহটা তোমাদের মাঝে জাগ্রত হচ্ছে, তো এইটা হচ্ছে আমার পর্যায়ে এক প্রকার সেবাগত উপযোগ আমি তোমাদেরকে দিচ্ছি বা সৃষ্টি করতেছি। তারপরে হচ্ছে মালিকানাগত উপযোগ। মালিকানাগত উপযোগ বলতে কি বোঝাচ্ছে? মানে হচ্ছে ধরো এই যে কলমটা, এই কলমটা আগে ছিল দোকানদারের কাছে। তো এই দোকানদার হচ্ছে এই কলমটা তার দোকানে রেখে দিচ্ছিল, সাজায় বিভিন্ন ভাবে বিভিন্ন সাইটে সাজায় রেখে দিচ্ছিল। আমি যাই দেখছি ভালো লাগছে, আমি কিনে নিয়ে চলে আসছি। এখন কথা হচ্ছে তার কাছ থেকে আমি কিনে নিয়েছি, আমি কি করতেছি? মানে তার আগে ছিল দোকানদারের মালিকানা, এখন তার কাছ থেকে আমি এটা ক্রয় করে নিয়ে আসছি, তাহলে বর্তমান মালিক হচ্ছে আমি এখন নিজে। তাহলে আমি নিয়ে এসে হচ্ছে আমি এটা থেকে লেখালেখির কাজ করতেছি, ঠিক আছে? তাহলে এই যে তার কাছ থেকে নিয়ে আসে আমি এনে যে কাজগুলো করতেছি, মালিকানা পরিবর্তন হচ্ছে, মালিকানা পরিবর্তনের মাধ্যমে আমার উপযোগও বৃদ্ধি করতেছে। যে তার কাছে এটার কোনো ভ্যালু ছিল না, কিন্তু আমার কাছে আমি নিয়ে এসে এটা থেকে লেখালেখির কাজে আমি উপকারিতা পাচ্ছি। তো এটা হচ্ছে একটা মালিকানাগত উপযোগ। অপরভাবে যদি আমি বলি যে একজন মানুষের এক বিঘা জমি আছে, সেই এক বিঘা জমিতে কিছুই উৎপাদন করে না, পাও রেখে দিয়েছে, ফেলে রেখে দিছে। এখন অপর একজন মানুষ এসে বললো যে তার এই এক বিঘা জমিটা তার কাছ থেকে নিয়ে নেবে বন্ধক হিসেবে বা ধার হিসেবে, মানে বললো যে তুমি তো এটা রেখে দিয়েছো, তো তোমার কাছ থেকে আমি ওই জমিটা কিছুদিনের জন্য নিচ্ছি, নিয়ে আমি একটু চাষবাস করি। এখন কথা হচ্ছে এই যে আগে ছিল যে মালিকের কাছে, সে কিছুই করতেছিল না, অপর একজন এসে যখন ওই জমিটা তার নামে নিচ্ছে বা তার করে নিচ্ছে, নিয়ে সে তো চাষবাস করতেছে, তাহলে সে নিয়ে তার কাছে হচ্ছে উপযোগটা বৃদ্ধি পাইছে। তাহলে এই যে মালিকানাগত পরিবর্তনের মাধ্যমে তার কাছে যে যে জমি থেকে সে যে উৎপাদন করতেছে, এটা হচ্ছে একটা মালিকানাগত উপযোগের আওতাভুক্ত। মানে কোনো কিছুর মাধ্যমে একজনের কাছ থেকে অন্যজনের কাছে যে ওইখান থেকে যদি দ্রব্যের উপযোগ বৃদ্ধি পায়, তাহলে ওইটা হবে হচ্ছে আমাদের মালিকানাগত উপযোগ। বোঝা গেছে? তো এইটাই ছিল আজকে আমাদের উৎপাদন ও উৎপাদক থেকে যাবতীয় বিষয়। সো এই পাঁচটা বিষয় থেকে আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষায় আসতে পারে। এখান থেকে কোন ধরনের সৃজনশীল হতে পারে সেটা আমরা আগামী ক্লাসে জানিয়ে দিব। তো ক্লাসটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবা। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে এইটা থেকে একটি সৃজনশীল আকারে।